করে এইমাত্র জাস্ট ঘরে এলাম। তো এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, তো সন্ধে হবো হবো, তো বেরিয়ে পড়বো। তার এর বেশি সন্ধে করলে আর যাওয়া যাবে না, তো যাই হোক বেরিয়ে পড়ি। কেন যাচ্ছি বলি, আজকে আমার মায়েদের ওখানে রক্ষা মায়ের শান্তিকালীর পুজো, পাড়ার বারোয়ালি, এবং প্রচুর ধুম, প্রচুর আয়োজনও করেছে। বাট কি বলবো, যেতে পারছি না বলে আমার মায়ের খুব মন খারাপ। আর আমি যে ব্যাংকে গিয়েছিলাম সিঙ্গুরে, আমার বাড়ির সদরগোড়ার ওখান দিয়েই আমার যেতে হবে সিঙ্গুর, তো আমি ওখান দিয়েই গেছি, ওখান দিয়েই বাড়ি এসেছি। আর তারপর আমার সেজো মা দেখতে পেয়েছে আমাকে, আমি তার দাঁড়াইনি, আমি হাসা হাসা করে বেরিয়ে এসেছি। তো আমার মায়ের কাছে খবর চলে গেছে যে মাম্পি এসছে কয়। মা বলছে কয় ও তো আসেনি। বলছে কেন, তোর মেয়ে তো বাড়ির সদরগোড়াতে চলে গেল। বলছে হ্যাঁ। ওই জন্য মা একশো মা মনে হয় তিন চারবার ফোন করেছে, বলছে তুই এখান দিয়ে চলে গেলি কয়, তাহলে বাড়িতে একবারও ঢুকলি না। আমি বলছি আমার খিদে পেয়ে গেছিলো। বলছে ও বাড়িতে খাবার নেই, তুই বাড়ি চলে গেলি, একবারও বাড়িতে দেখা করে গেলি না, এখানে সব আয়োজন, এবারে প্রচুর ধুমধাম আয়োজন হয়েছে, ঠাকুর আনতে সবাই নাচছে গেছে। আমি বলছি আমি তো সিঙ্গুর যেতে পারবো না, তুমি বল, তোমরাই বলো, আমাদের বাড়ি থেকে সিঙ্গুর অনেকটাই তিন চার কিলোমিটারেরও বেশি হবে, তো অতটা আমার হেঁটে যাওয়ার মতো সত্যি কথা বলতে দম নেই, আমি পারবো না অতটা হেঁটে ঠাকুর আনতে যেতে। তো আমি বলছি আমি তো ঠাকুর আনতে যেতে পারবো না মা হেঁটে হেঁটে। বলছে যেতে না পারিস তো কি ধুমধাম হচ্ছে সেটা তো দেখতে পারবি, তো আয় আয়। তো এখানে ঠাকুর পুজোর আয়োজন করা হয়েছে, এত কিছু, সবাই এসছে, সবাই এদের মেয়ে জামাইরা এসছে, আনন্দ করছে, তুই আসবি না, আয় আয় আয়। তো তাই জন্যই এখন বেরিয়ে পড়ছি, এই কাপড়টা পরেই বেরিয়ে যাব, আর তারপর ওখানে গিয়ে দেখা হবে কি হচ্ছে না হচ্ছে। চলো বেরিয়ে পড়ি এখন। আর বিট হাউসে তো তোমাদের দেখালাম কি ভালো লাগছিল না, লাইটের কাজটা এত সুন্দর যেন মন মোহিত করে দেওয়ার মতো। তো চলো যাওয়ার সময় এখান দিয়ে যাবো, বাট ভিডিও করতে পারবো না, তো তোমাদের আগে একটু ভিডিও করেছিলাম। আর তারপর এখন ভেবেছি একটু বাইরে থেকে আলোর দৃশ্যটা ভিডিও করে তোমাদের আগের ব্লগটার সাথে আমি যোগ করে দেবো। আর এটা একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, কারণ মায়ের বাড়ি কালী পুজোটা ব্লগটা ভিডিও করবো, অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও এডিটিং করে দেখতেও অসুবিধা হয়। তো সেই কারণে চলো এখন যাবো, মিষ্টি টিষ্টি কিনবো, তারপর মায়ের বাড়ি যাবো। চলো চলো বাড়ি যাওয়ার এবার। একবারটি দাঁড়ালাম, তাও ভাবলাম যে একটু ভিডিও করি, ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করি যে লাইটিং এর কাজটা কি ভালো করে। তো চলো এবার বাড়ি ফিরবো। কেলো আজ মিষ্টি হতে এলো।
ও সাতটায় আসবে।
ননি আসো,
সেজমা বলবে, নোয়া মা বলবে,
কয় হ্যাঁ ধরো ফুচকা, হ্যাঁ ফুচকা দাদাকে দাও।
ভেঙে যাবে তো, ভেঙে যাবে, মাইক ভেঙে যাবো। কি টক জল, টক জল। আর দাদা খাই জমা দিয়া, খাই দাদাকে চিনেছি। আর বাড়িতে মাসে ছাড়া।
ফুক্কা ফুক্কা ভেঙে যাবে। সস আনো, যাও বলো দিদি সস দাও, সস আনো, সস দিদির থেকে সস টানো। মিত্তি, হ্যাঁ মিত্তি,
রসগোল্লা খায়, দুটো করে খেয়ে নেবে।
খাকগে মিষ্টি। বাপরে,
আমি চা করতে যাচ্ছি,
চা তো রয়েছে।
চা গরম করো।
খাবে সস, সস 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 দিয়ে ছয় দিয়ে ফুচকা খাবে। বাপরে, ওটা সস খুলবো, খুলে দেবো, ছয় দিয়ে ফুচকা খাবে।
করো
করলো
করো করো
করলো, তুমি করলো, দাঁড়াও, চট দিয়ে ফুচকা খাবে।
ও মাকে কি বলছে জানিস? মাকে কি বলছে জানিস?
কত দেখেছো, ওটা ঘুম আসছে। মা গো,
ওমান আছে, কুকু আছে।
মাগো হুনু আসছে, আচ্ছা মাগো।
দাদা তোমায় কি বলছে?
মুন্না
দাদাকে ফোনটা দিয়ে এসো, যাও দাদা দিয়ে এসো, বল দাদা নাও।
দেখতে যাবো।
আজে চাচা যাবে,
ওই ভাইজি পড়ে যাবে, ওখানে ছুটোছুটি করলে যাবে না, ভাইজি শরীর খারাপ।
এই ঘুরে এলুম, ঘুরে আসছি খালি বের
ঠিক আছে, আচ্ছা গেটটা খোল।
কোয়াজি
ঠিকই বলেছে, হুনু আছে।
নুনু
কোলে, হ্যাঁ কোলে
আয় আয় চলে আমার আমার কালে। হ্যাঁ ও আসে নে ঠাকুর ঠাকুর আসতে হৃদয় পড়তে গেছে, ও যায় না, আমিও পড়তে গেছিলাম, আমিও যাই, আমি চলে গেছি।
ঠাকুর আসেনি, এসে গেছে ঠাকুর?
না তো
দোকান তাহলে তাহলে ভিড় হতো।
না দেখি না,
যাসনি ওদিকে, যাসনি ওদিকে, যাসনি।
চলো ওইদিকে আয়, এখানে দাঁড়া।
মারবে মারবে মা মারবে।
আর আর
কে আলপনা দিয়েছে?
হ্যাঁ
কে আলপ কে আলপনা দিয়েছে?
আজকে খোলা আসো, খোলা আসো,
না রে ছেড়ে দে।
খোলা আসো।
চলেও গেছে, এবার লোক সব দেখতে এবার বসছে।
একদম
কে আলপনা দিয়েছে গো?
হ্যাঁ
কে আলপনা দিয়েছে? ভালো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ঠিক আছে, তোর খেলবো নি।
নিয়ে যাসনি ওকে, বারণ করলে কথা শুনিস তো,
আমি
পড়ে পড়ে যাবে এক্ষুনি। আজকে ব্যাপার আছে, হেঁটে হেঁটে চ। ঠাকুর আসছে।
চলো বাবার বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো ফুচকা নিয়ে এসেছিলাম, ফুচকা খাওয়া দাওয়া হলো। আর দাদাও আবার সিঙ্গুর গিয়েছিলো, ফুচকা নিয়ে এসছে, তো দুজনেই নিয়ে এসেছি। তো সবাই মিলে অনেকটা করেই খাওয়া হয়ে গেছে। আর দাদা ফুল মালা ফল আর কি নিয়ে এসছে। আর এখানে দেখো না কি অবস্থা, এত হাত কাঁপছে ছুটে ছুটে যাচ্ছি বলে, কারণ ঠাকুর আসছে। ঠাকুর অলরেডি বলছে চলে এসছে, বাট এত পরিমাণে এখানে গান বাজছে বোঝা যাচ্ছে না যে ঠাকুর চলে এসছে না আসেনি। তো সেই কারণেই ছুটে ছুটে আরও যাওয়া, আর তার জন্যই ক্যামেরাটা এরকম হওয়া। তো চলো সোনাপাখিকে নিয়ে তো আমি কোলে নিয়ে ছুটতে পারবো না, তো আমি নিয়ে বলছিলাম চলো মানু তুমি হেঁটে হেঁটে চলো। ও এতটা হাঁটবে না, অন্য সময় সবসময় হেঁটে হেঁটে দোকানতলায় আসছে, এখন হাঁটবে না। তো সেই কারণেই মা ওকে নিয়ে আসছিলো। তো মা একটু কাজ আছে, যেহেতু পিসি ফিসি পিসি এসছেন, তা তার পিসির মেয়েরা এসছে, তো খাওয়া দাওয়া হবে। আর মায়েদের সকালে নিরামিষ ছিল, তো রাত্রিরে তো লুচি তরকারি সমস্তটা করতে হবে। তো সেই কারণেই মা বললো আমি আসবো না, তাহলে পিসির কোলে পাঠিয়ে দিচ্ছি, পিসির কোলে করে নিয়ে যাও। তো দোকানতলায় এসে দাঁড়িয়ে আছি ঠাকুর আসার অপেক্ষায়, তো কতক্ষণে ঠাকুর আসবে তো দেখবো বলে চলো।
তো ঠাকুর তো চলে এসছে, অনেকক্ষণই হলো, বাট এখানে নিয়ে এসে বক্স বাজিয়ে বেশি গান বাজনা করতে পারবে না, তো সেই কারণে আমাদের যেখানে রক্ষা মা আসে তো ওখানেই বক্সটা বাজিয়ে গান বাজনা করে নাচা গানা করে নিচ্ছে আর কি। তো একটু নাচ গান করছে, এত বক্সের আয়োজন করেছে, নাচ গান না করলে হয়। আর এদিকে তো আমার সোনা বাকিও নাচতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা ওখানে গিয়েছিলাম, ওটা শিবতলা বলে আমাদের এখানে, তো ওখানে গিয়েছিলাম, গিয়ে একটু দেখে তো তাড়াতাড়ি করেই চলে এলাম, কারণ বক্সের পেছন পেছন এলে সামনে যে নাচছে গাইছে এত রকমের কি বলবো অ্যাক্টিভিটি হচ্ছে, সেসব তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, তো সেই কারণেই চলে এলাম। তো এখন দেখো নাচতে নাচতে সবাই ঠাকুর নিয়ে আসছে, আর বোম তো ফাটানো আছেই, তুবড়ি ফাটাচ্ছে, সেল দিচ্ছে, তো সমস্ত কিছু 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 ক্লিপ তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। তো চলো ও দেখতে থাকো, ঠাকুর আসুক, আর তার সাথে দেখতে থাকবে আমার সোনা পাখির নাচ। গানগুলো আমি দিতে পারছি না, দুঃখের বিষয়, কারণ একই প্রবলেম, কপিরাইট আসবে বলে ইউটিউবে যেহেতু, সেই কারণে। নাহলে সোনা পাখি এত এত সুন্দর করে নাচছে, কি বলবে, ওর নাচ দেখেই তো আমি স্থ মেরে দাঁড়িয়ে আছি, কি আর বলবো।
নাচো না, নাচো। আ হ্যাঁ, যায় না যায় না যায় না, ওদিকে যায় না, ওরা নাচছে, নাচুক ওদিকে। এই সঙ্গীত একটা এরম পড়েছে না?
এই তো এটা আলাদা, ওর ও ওরা একবার
আমার এটা ধরো।
ধূপ আছে ওখানে নিয়ে চলে ওখানে।
একটা কেটে নিয়ে আসতে হবে বড় ওই ঝুলো ফুলগুলো ফেলে। হ্যাঁ,
যেদিন আমি জন্মেছিলাম মা বলে ডেকেছিলাম।
তুমি তাহলে বেশি বুড়ি হয়ে গেছো মা। হচ্ছে
ও এখন অসুস্থ বলে ও আমার পাশে বসেছে।
যাবো।
খাবে না বসে আছে, খাবে না শোবে না, সব সারা রাত শুয়ে হবে, সারা বসে
একদিন তো থাকবে, থাক আছে। আর জামাই আছে না?
ও দিল্লি, ও থাকলে আর নাস্তা আরম্ভ করে দিত, যা নাচছে না দেখে ও নাস্তা আরম্ভ করে দিত। ও এইসব ভালোবাসে। আর টিঙ্কুল
রাখতে পারলো না কেন?
ও ছুটি থাকে না তো, ও পনেরো দিন অন্তর একদিন বাড়ি আসে। এই তারাপীঠ গেছিলাম আমার মায়ের সাথে, রায় ছুটি বলে, তা বলে যে আমার বউ শরীর খারাপ, হসপিটালে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে, বলে মিথ্যে বলে। কে গো ওই বাজাসনি রে, ঢাকটা কিছু হয়ে যাবে তখন থেকে বাজে যাচ্ছে,
কালী ছাড়া মোর জীবনে কি আর
ফেটে গেলে তখন কথা শুনতে হবে।
কালী কালী না আমার সর্বঙ্গে
তোর মেয়ে ঠিক বসে আছে তো গোলে? কি নাচ গো মা, আমি ওকে টেনে আনতে পারিনি, সে আসবে না, এত কাঁদছে, কাঁধে করে নিয়ে এসেছে চাককে চাককে, এত নাচছে ভিড়ের মধ্যে ঢুকে।
কালী ছাড়া মোর জীবনে কালী ছাড়া।
ওইখানেই তো দিচ্ছে গো, ফুলটা খালি দিয়ে যাও।
মঙ্গলকারিণী মা, সচরাচর তোমারই আসন, ভক্তি জোগাবে মা চরণে পড়ি তাড়নায় ভক্তির মানব জীবন। সাধনার পথে পথে মা বিভীষিকা পাপেতে মতো।
ভাই, এরা কেউ কাটতে পারছে না, তোমাকেই কাটতে হবে কিন্তু। তুমি ভালো পারো, এত নাম করা আছে, হ্যাঁ পারবে।
কেন এত লোক কেউ একটা ডাব কাটতে পারে না?
কেউ দেয় না করে, তোমার করে।